আঙ্কেল, আপনার ফোনটা একটু দেওয়া যাবে? একটা কল করব।
না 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 না, দেওয়া যাবে না।
আঙ্কেল দেন না প্লিজ।
আরে না, ফোন দেন যেত না।
আঙ্কেল, আমার মা খুব অসুস্থ, হসপিটালে ভর্তি, আমি একটা কল করব, প্লিজ দেন।
তোমার মা অসুস্থ?
হ্যাঁ।
হাসপাতাল ভর্তি?
হ।
ও আচ্ছা, তাহলে নাও।
আঙ্কেল, লকটা খুলে দেন।
ও।
ধন্যবাদ। হ্যালো মা, হ্যাঁ মা, তুমি কোনো চিন্তাই করো না, সব টাকা আমি রেডি করে ফেলবো। হ্যাঁ, তুমি ফল ফলান্তি খাও, ভালোভাবে থাকো। হ্যাঁ মা। আরে তুমি কোনো চিন্তাই করো না, টাকা আমি ব্যবস্থা করতেছি, কিন্তু তুমি ভালো করে খাইও। আচ্ছা মামা, আচ্ছা, ওকে ওকে। হ্যালো বাবু, আরে তোমার ছাড়া তো আমার ভালোই লাগে না, আমার দিনটাই কাটে না। কই তুমি? আরে আরে তুমি বুঝো না, আমি তোমার ছাড়া থাকতে পারি না। কি করতেছো? ও আচ্ছা, কখন দেখা করবো আমরা?
ওই সেরি,
হুম?
তুই না কইলে তোর মার লগে কথা কইবে? কোন দি কার লগে কথা কস? প্রেমিকের লগে বোধ কথা কইতেছস।
হ্যাঁ, আমার মোবাইল আমি।
এই দে আমার মোবাইল দে।
এটা আপনার মোবাইল, এটা আমার মোবাইল।
ও বা, সেরি কয় কি, এটা আমার মোবাইল? আরে মোবাইল এটা আমার।
এটা আমার মোবাইল।
আরে বেদম সেরি হকলে না তুই আমার আনলে।
কখন আনছি?
এই যে মাত্র।
মিথ্যুক, যান।
আরে দে আমার মোবাইল দে।
এটা আমার ফোন, যান।
হাই রে হাই।
ওই ভাই।
হ্যাঁ?
কি সেরির লগে এরকম করতেছেন কে?
আরে ভাই, এই মাত্র আইরা কইতাছে, কো ভাই একটু ফোনটা দিন, আমার মার লগে কথা কইয়াম। কই আইরা ফোন আনছে, ও না তার কোন প্রেমিকার লগে কথা কইতাছে, সোনা জান বালা, ফাঁকি বালা আছো নাকি? এটি কইতাছে আমার মোবাইল দে, আমার মোবাইল দে।
আই রাহুল না,
আস্তে আস্তে।
আমার ফোন এটা।
এই আপা, দেখি, আইনে মোবাইল দেন, দেই।
এই কার মোবাইল এটা?
আরে আমার মোবাইল।
আর মিয়া চুপ থাকুন মিয়া, বুঝতাছি।
ওই মিয়া, ভাই, দামে করে নেন না। আইনে মোবাইল দিলে এই সেরির ছবি কে? এই, দেন তো ভাই। দেন।
এই সেরির ছবি?
কে ছবি? এটা আমার ছবি, আমার ছবি।
হাই, মিয়া,
আমার ছবি।
এটা কার এই সেরির ছবি? এই সেরি, তুই তো ছবি তুলে লাগাইছস।
হ্যাঁ, কারণ ছবি তুলে লাগাইছি।
এই সেরি কোনা লাগাইছে?
মানলাম।
আপনার মোবাইলের লক আপনি জানেন?
ও, জানি মানে?
এই লকটা খুলেন, লক খুলেন।
আরে আমার মোবাইলের লক আমি জানতাম না
ভাই, মানে? আমি অনেক তো ধরা
আরে আমার মোবাইল এটা। আমি মাত্র খুলছি, দেখছে।
এই লকটা তো ভালো লাগছে সেরি। এই সেরি, লক খুলে এই কামটা কিবা করলি?
না।
এই, আরে এটা ফোন আমার।
এই রাহুল মিয়া, কি? আমার কথা শুন। এই বাটপারি কবে থেকে করুন কোন?
এই যে আমি লক খুলছি, দেখেন।
হ্যাঁ। আর কারণ, আরে নাম্বারটা কোন, লাস্ট নাম্বার কত আপনার?
018 22। ভাই, আপনি মোবাইলটা পাসওয়ার্ড।
ওই ম্যান, লাস্টে যে 63 নাম্বারটা, 63 দেন, 63 নাম্বার।
না, আমারটা লাস্টে 22।
এই যে, ধরা খাইছে।
আরে ভাই, এটা আমার মোবাইল।
ধরা খাইছে। বাটপারি কবে থেকে করস?
আরে ভাই, বাটপারি না, মোবাইল এটা আমার।
এ বা, আনে যান তো, আনে যান।
এই বেটা।
এই, আমরা যাই।
এই রে, স্যারের কাছে লই যাই।
আরে, যাইতে তুই মোবাইল দে আমার।
এই, আমরা আরে, আরে, আমরা দেখতেছি। এই বেটা, এই বাটপারি কবে থেকে করস?
ভাই, আপনারা বুঝতাছেন না।
এই বেটা, কেন আমরা বুঝতাছি না বেটা?
অন কিন্তু বানার বাম।
চুপ, এই, পুলিশে যান নাকি?
I police না, পুলিশ দরকার নাই।
আরে ভাই। আই ভাই শুনুন, আমার কথাটা শুনুন। এই ছেলে আয় কইতেছে আমার মার অসুখ, কই আইরা মোবাইল লইছে, লইয়া কথা কইতেছে। আমার মোবাইল।
হ্যাঁ, তেরে তো গায়ে কাম নাই, তেরে মারুসু। এই বেড়া, এই লো।
আরে ভাই, ভাই।
এই,